ইংরেজিতে আপনাকে সুপার স্কিল করার একটি কোর্স নিয়ে উপস্থিত হয়েছে আজকে আপনাদের সামনে। একটি ফ্যান্টাস্টিক কোর্স ডিজাইন হয়েছে talenthut ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে। এই কোর্সটিতে মোট ষাটটি স্কিল নিয়ে আমরা কাজ করছি। রাইট, আপনি সঠিক শুনছেন, মোট ষাটটি স্কিল নিয়ে আমরা কাজ করছি। আমরা আপনার vocabulary, grammar, pronunciation, speaking, reading, writing, listening এই ষাটটি স্কিল নিয়ে কাজ করব, যাতে আপনি ইংরেজির সকল বিষয়গুলো নিয়ে সুপার স্কিল হতে পারেন বা সুপার এক্সপার্ট হতে পারেন। আরও মজার ব্যাপার হচ্ছে এই কোর্সটি প্রতিদিন তিন ঘন্টা করে ক্লাস। হ্যাঁ, আপনি সঠিক শুনছেন, এই কোর্সটি প্রতিদিন তিন ঘন্টা করে ক্লাস। এইভাবে টানা ছয় দিন, টানা তিন মাস চলবে। আপনি যদি টানা ছয় দিন, টানা তিন মাস প্রতিদিন তিন ঘন্টা ক্লাস করেন, আপনি নিজেই চিন্তা করে দেখেন আপনি কি স্কিল হবেন নাকি হবেন না। তাছাড়া সুযোগ আছে এই কোর্সটি বারবার রিপিট করার, অর্থাৎ আপনি একবার পে করে আপনার যদি স্কিল না আসে আপনি বারবার এই কোর্সটি করার সুযোগ পাবেন। কারণ অনেক সময় অনেক ছাত্রছাত্রীরই তিন মাসে যে স্কিল আসবে এটা নিশ্চিত করে বলা যায় না, কারণ সবার কিন্তু নেয়ার ক্যাপাসিটিটা একরকম নয়। এই কারণে আমরা এই কোর্সে আপনাকে বারবার কোর্সটি রিপিট করার সুযোগ করে দিচ্ছি। সুতরাং ষাটটি স্কিলের এই সুপার এক্সপার্ট কোর্সটি প্রতিদিন তিন ঘন্টা করে ক্লাস অনলাইন কিংবা অফলাইন যে কোনো মাধ্যমে করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে আমাদের কোর্সের লিঙ্ক ভিজিট করতে হবে। কোর্সের লিঙ্কটি অথবা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে প্রয়োজনীয় ফোন নাম্বার এবং কোর্সের লিঙ্ক আমাদের এই ভিডিওর কমেন্টে পিন আকারে অথবা ডিসক্রিপশনে দেওয়া আছে। যদি আপনি খুব বেশি আগ্রহী হয়ে থাকেন, আপনার যদি ইংরেজি অনেক বেশি দুর্বল থাকে এবং আপনি যদি নিজেকে খুব স্কিল করতে চান, তাহলে নিশ্চিত থাকেন আপনার টোটাল স্কিল করার দায়িত্বটা আমাদের। হ্যাঁ, আমরা সময় বেঁধে দিতে পারতেছি না যে তিন মাসে আপনাকে স্কিল করে দিব, যদিও আমাদের কোর্সটা তিন মাসের, কিন্তু আপনি যতদিন পর্যন্ত স্কিল না হন ততদিন পর্যন্ত আপনার দায়িত্ব আমাদের।